আচ্ছা, ক্রেডিট কার্ডের সুবিধা। তো আমরা আজকে আলোচনা করব ক্রেডিট কার্ডের কি সুবিধা আছে এবং ক্রেডিট কার্ডের কি অসুবিধা আছে। আচ্ছা, সুবিধাটা কি? আপনার কাছে টাকা না থাকলেও সহজেই credit card থেকে টাকা পেমেন্ট করতে পারবেন। তার মানে আমি যদি দোকানে যাই, দোকানে যেয়ে যদি আমি কোনো কিছু ক্রয় করি, আমার কাছে টাকা না থাকলেও আমি কি করতে পারবো? ক্রেডিট কার্ড দিয়ে টাকা দিয়ে দিতে পারবো। তাহলে এটা আমি এক নম্বর সুবিধা বললাম। আচ্ছা, ক্রেডিট কার্ড ব্যবহারের ফলে আপনি যদি সময় মতো ধার করা টাকা শোধ করে থাকেন তাহলে আপনার ক্রেডিট স্কোর বৃদ্ধি পায়। এখন আমার সাপোজ আমার একটা ক্রেডিট কার্ড আছে, আমার ক্রেডিট কার্ডের লিমিট আমি ধরলাম পঞ্চাশ হাজার টাকা। এখন আমি ক্রেডিট কার্ড দিয়ে বাজার করলাম, বিভিন্ন ধরনের শপিং করলাম। এরপরে যদি আমি যে টাইমটা আমাকে দেয়া হবে, আমাকে যদি তারা বিয়াল্লিশ দিন টাইম দেয়, আমি যদি বিয়াল্লিশ দিনের মধ্যে যে টাকাটা দিয়ে আমি বাজার করলাম সেই টাকাটা যদি বিয়াল্লিশ দিনের মধ্যে আমি তাদেরকে দিয়ে দিই, ক্রেডিট কার্ডের পেমেন্টটা দিয়ে দেই, তাহলে কি করবে ক্রেডিট কার্ড অথরিটি যারা আছে তারা কি করবে, আমাকে এই লিমিটটা পঞ্চাশ হাজার থেকে বাড়িয়ে তারা কি করবে, সত্তর হাজার পর্যন্ত আমাকে করে দিবে। আমি যদি সত্তর হাজার টাকা ইউজ করতে করতে আবার আমি সময় মতো পেমেন্ট দিই, তাহলে আমাকে এটা তারা কি করতে পারে, নব্বই হাজার টাকা পর্যন্ত বাড়াতে পারে। তো এইভাবে কি করবে, আমাকে ক্রেডিট লিমিটটা বাড়িয়ে দিবে। তো এটা হলো আমাদের দুইটা সুবিধা, দুই নম্বর সুবিধা। আচ্ছা, এরপরে কি হবে, বিভিন্ন জায়গায় ক্রেডিট কার্ডের মাধ্যমে বিল পেমেন্টের মাধ্যমে ক্যাশব্যাক অথবা ডিসকাউন্ট পাওয়া যায়, তাই ক্রেডিট কার্ড ব্যবহার করলে সুবিধা পাওয়া যায়। আচ্ছা, তিন নম্বর যদি আমরা বলি, অনেক শপিং মল আছে যেগুলোতে এরকম অফার দিয়ে থাকে যে যদি আমার বিল হয় সাপোজ পাঁচ হাজার টাকা, এই পাঁচ হাজার টাকা যদি আমি ক্রেডিট কার্ড দিয়ে পেমেন্ট করি তাহলে তারা কি করবে, টেন পার্সেন্ট আমাকে ব্যাক দিবে। তার মানে একশো টাকায় আমাকে দশ টাকা তারা ব্যাক দিচ্ছে। তাহলে এক হাজার টাকায় কত টাকা, একশো টাকা। তাহলে পাঁচ হাজার টাকা মার্কেট করলে আমি কিন্তু পাঁচশো টাকা ব্যাক পাবো। তাহলে কি আমি পাঁচ হাজার টাকার বাজার করলে এবং ক্রেডিট কার্ড দিয়ে যদি আমি পেমেন্ট করি তাহলে আমি পাঁচশো টাকা ব্যাক পাবো। তো এটা আমার একটা সুবিধা। আচ্ছা, এরপরে কি, ক্রেডিট কার্ডের মাধ্যমে যে টাকা পাওয়া যায় ওই টাকা নির্দিষ্ট সময়ের মধ্যে ফেরত দিলে কোনো রকমের সুদ লাগে না। এখন ক্রেডিট কার্ডে আমরা কি জানি যে ক্রেডিট কার্ডে কিন্তু প্রচুর সুদ হয়, এটা আমরা জানি। কিন্তু আমাদের যে লিমিটটা তারা দিচ্ছে, টাইমের যে লিমিটটা, যে আমি বিয়াল্লিশ দিনের মধ্যে এটা শোধ করলে আর কোনো ইন্টারেস্ট দিতে হবে না। সো বিয়াল্লিশ দিনের জন্য কিন্তু আমি এই ক্রেডিট কার্ড থেকে টাকা লোন পেতে পারি। আচ্ছা, অর্থাৎ কিছু সময়ের জন্য সুদ ছাড়া টাকা পাওয়া যায় এবং খরচ করার জন্য। তাহলে আমার এটা হলো চার নম্বরের জন্য যে আমি যদি নির্দিষ্ট সময়ের মধ্যে টাকা দিয়ে দিই তাহলে কোনো সুদ দিতে হবে না। সো এটা হলো ক্রেডিট কার্ডের আমার আরেকটা সুবিধা। আচ্ছা, এরপরে আমরা ক্রেডিট কার্ডের অসুবিধা নিয়ে আলোচনা করব। সেটা হলো ক্রেডিট কার্ড থাকলে অনেক বেশি শপিং করার প্রবণতা বেড়ে যায়, তাই বেশি খরচ হতে পারে। আচ্ছা, তাহলে যখন আমরা কোনো শপিং মলে যাই, যদি এরকম হয় যে কোনো কিছু ক্রয় করলে টাকা দিতে হবে না, তাহলে কিন্তু আমার শার্ট যদি একটা লাগে আমি কিনবো দুইটা, যেটাই আমার হোক না কেন, যেটা আমার প্রয়োজনের অতিরিক্ত সেটা আমি কিনবো। কারণ কি যে আমার যে টাকাটা ক্যাশ দিতে হচ্ছে না, তো ক্রেডিট কার্ড দিয়ে টাকা দিতে হচ্ছে, যার কারণে আমার কিন্তু এটা গায়ে লাগবে না। সো এটা আমরা বলতে পারি যে ক্রেডিট কার্ডের একটা ব্যাড সাইড এফেক্ট। আচ্ছা, এরপর আমরা কি বলবো, দুই নম্বরে ক্রেডিট কার্ডের মাধ্যমে যেসব খরচ করা হয় ওই খরচ করার টাকার পরিমাণ পরের মাসে একটি নির্দিষ্ট তারিখের মধ্যে জমা করতে হয়। আচ্ছা, যদি কোনো কারণে একদিন দেরি হয়ে যায় তাহলে ব্যাংক টাকা অনেক টাকা ফাইন এবং সুদ চার্জ করে। তাহলে কি যে আমাকে যে ক্রেডিট কার্ড যে বিয়াল্লিশ দিন টাইম দিচ্ছে যে তুমি বিয়াল্লিশ দিনের জন্য পঞ্চাশ হাজার টাকা খরচ করতে পারবা, আমি খরচ করার পরে যদি এরকম হয় যে বিয়াল্লিশ দিনের মধ্যে আমি দিতে পারলাম না, আমার এটা তেতাল্লিশ দিন হয়ে গেল, মানে একদিন বেশি হয়ে গেছে, এই একদিনের জন্যই ক্রেডিট কার্ড কিন্তু আমাকে প্রচুর পরিমাণে সুদ চার্জ করবে। সো এটা একটা খারাপ সাইড। আচ্ছা, এরপর আমরা কি বলবো, এর ফলে আপনার ক্রেডিট স্কোর কমে যাবে এবং কি হবে, এই যে আমি একদিন যে ডিলে করে দিলাম, এতে কি হবে, আমার ক্রেডিট কার্ডের আমার র্যাঙ্ক যেটা থাকবে সেটা আমার কমে যাবে। এরপর আমি যদি কোনো লোনের জন্য অ্যাপ্লাই করি তাহলে কিন্তু এই ক্রেডিট কার্ডের প্রবলেমের কারণে তারা আমাকে লোন দিবে না। সো এটা ক্রেডিট কার্ডের একটা অসুবিধা। সো এখানে আমরা এক দুই তিন চার চারটা আমরা ক্রেডিট কার্ডের সুবিধা নিয়ে আলোচনা করলাম এবং বাকি দুইটা হলো ক্রেডিট কার্ডের অসুবিধা।